এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে টিভি শোটির নাম ঠিক কী হবে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। এখানে টিভি শোটির নাম হয়ে যাবে দিদি নাম্বার ওয়ান। তো এই টিভি শোটি দেখতে কে কে আপনারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এটা এখানে এটি কিসের নাম হবে? তো আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে পুরনো একটি স্মৃতিসৌধ। প্রথমে আছে লাল, তারপরে আছে কেল্লা, দিয়ে দুটো মিলিয়ে একটি নাম হয়ে যাবে লাল কেল্লা। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে একটি ইংরেজি শব্দ হবে, তো ইংরেজি শব্দটি ঠিক কি হবে? এখানে ইংরেজি শব্দটি হয়ে যাবে welcome. প্রথমে আছে ওয়েল, তারপরে আছে কয়াকার, তারপরে আছে আম, দিয়ে এই তিনটি মিলিয়ে এখানে ইংরেজি শব্দটি হয়ে যাবে welcome. এবার এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে ইংরেজি শব্দটি ঠিক কি হবে? এবার এখানে ইংরেজি শব্দটি হয়ে যাবে নেচার। এবার এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে জিনিসটির নাম ঠিক কি হবে? এখানে জিনিসটির নাম হয়ে যাবে মশলা। প্রথমে আছে মশা, তারপরে আছে লয়াকার, দিয়ে এই দুটো মিলিয়ে জিনিসটির নাম হয়ে যাবে মশলা। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে ইংরেজি শব্দটি ঠিক কি হবে? এবার এখানে ইংরেজি শব্দটি হয়ে যাবে বিউটিফুল। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।